ভগবান শ্রীকৃষ্ণের বাণী আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে পথপ্রদর্শক হিসাবে কাজ করে। তার বাণীগুলি আমাদের মনের অন্ধকার দূর করে আত্মার আলো জ্বালায়। শ্রীমদ্ ভগবদ্গীতায় তিনি বলেছেন যে জীবনের যে কোনো পরিস্থিতিতেই আমাদের কখনো দুর্বল বা নিরাশ হওয়া উচিত নয়। শ্রীকৃষ্ণের অন্যতম মূল্য বাণী হল, জীবনে কাউকে পাওয়ার জন্য কাঁদবেন না। এই বাণীর গভীরতা অসীম। এর মর্মার্থ বুঝতে হলে আমাদের জীবন, সম্পর্ক ও আত্মসম্মান সম্পর্কে গভীর চিন্তা করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ মনে করিয়ে দিয়েছেন যে জীবনের প্রতিটি সম্পর্ক এবং পরিস্থিতি ক্ষণস্থায়ী। কারোর প্রতি অতিরিক্ত নির্ভরশীলতা বা আসক্তি আমাদের দুর্বল করে দেয়। যদি আমরা কারোর জন্য কাঁদি, তা আমাদের মানসিক শক্তি ও আত্মসম্মানকে ক্ষতিগ্রস্ত করে। সম্পর্কের প্রকৃতি। শ্রীকৃষ্ণ বলেন, জীবন চলমান নদীর মতো, এখানে প্রতিটি সম্পর্কই সময়ের সঙ্গে বদলায়। কেউ আমাদের জীবনে আসবে, কেউ চলে যাবে। আমরা যদি কাউকে হারানোর ভয়ে কাঁদি বা আকুল হয়ে উঠি, তবে তা আমাদের ভেতরের শক্তিকে কমিয়ে দেয়। শ্রীকৃষ্ণের মতে আসক্তি ত্যাগ করাই প্রকৃত মুক্তির পথ। নিজের মূল্য বোঝা। এই বাণী আমাদের শেখায় আত্মমর্যাদার মূল্য। কেউ আমাদের জীবনে থাকলে ভালো, না থাকলেও জীবন থেমে থাকবে না। আমাদের জীবনের মূল উদ্দেশ্য হল নিজের শক্তি ও সম্ভাবনাকে উপলব্ধি করা এবং সেগুলিকে কাজে লাগানো। আমরা যদি নিজের প্রতি বিশ্বাস রাখতে পারি, তাহলে আমরা কারো অনুপস্থিতি আমাদের ক্ষতি করতে পারবে না। কর্মে মনোযোগ। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, কর্ম করো, ফলের আশা করো না। যদি আমরা জীবনের প্রতিটি মুহূর্তে সৎ ও নিষ্ঠার সঙ্গে কর্মে মনোনিবেশ করি, তবে সম্পর্কের ক্ষতি বা বিচ্ছেদ আমাদের প্রভাবিত করতে পারবে না। কাঁদার পরিবর্তে নিজের লক্ষ্যে স্থির থাকাই শ্রেয়। সুখের প্রকৃত উৎস। ভগবান শ্রীকৃষ্ণের বাণী আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃত সুখ নিজের ভেতরেই নিহিত। বাইরের জিনিস বা মানুষ কখনো চিরস্থায়ী সুখ দিতে পারে না। যদি আমরা নিজের ভেতর শান্তি ও আনন্দ খুঁজে নিতে পারি, তবে বাইরের কারোর কাছে সুখের প্রত্যাশা করার প্রয়োজন নেই। শিক্ষা এবং বাস্তব প্রয়োগ।
আমাদের জীবনে বহু সম্পর্ক আসে, কিছু ভালো, কিছু খারাপ, কিন্তু প্রত্যেকটি সম্পর্ক আমাদের কিছু না কিছু শেখায়। শ্রীকৃষ্ণ বলেন, যা হয় তা ভালোই হয়। কোনো সম্পর্ক ভেঙে গেলে কাঁদার পরিবর্তে আমাদের উচিত সেই অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে জীবনে এগিয়ে যাওয়া। সর্বোপরি ভগবান শ্রীকৃষ্ণের এই অমূল্য বাণী আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে প্রাসঙ্গিক। জীবনকে সহজ, সুখী এবং সার্থক করতে হলে এই বাণীর মূল মর্মার্থ আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে। নিজের আত্মশক্তি এবং সম্ভাবনার উপর বিশ্বাস রেখে আসক্তি ত্যাগ করে এগিয়ে চলাই প্রকৃত জীবন দর্শন।